হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rima's Passion Bangladeshi Finland Vlogger. আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি ব্লগ শেয়ার করছি। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিতে পারেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আমরা আজকে এই সপ্তাহের বাজার করতে যাচ্ছি। ফিনল্যান্ডে এখন পত্রপল্লবহীন ন্যাড়া গাছগুলো দাঁড়িয়ে আছে নতুন দিন শুরুর অপেক্ষায়। বাইরে বেশ ভালোই ঠান্ডা আছে, টেম্পারেচার এখন চার থেকে আট ডিগ্রির ভিতরে থাকে। আমরা এশিয়ান গ্রোসারি শপটাতে এসেছি। আজকে কিছু গ্রোসারি শপিং লাগবে। নর্মাল টুকটাক যে বাজারগুলো লাগে সেগুলো তো আমরা পাশের কোনো সুপার শপ থেকে নিয়ে নেই। সপ্তাহ পনেরো বিশ দিন পর পর এই শপটাতে আসা হয়। মাছ বা চাউল শেষ হয়ে গেলে এখানে এসে নিয়ে যেতে হয়। ছোট কিছু মাছ নিলাম, শিং মাছ, লটিয়া, তেলাপিয়া, সরপুঁটি আর বড় মাছ কাতল মাছ নিয়েছি। আমাদের বেশিরভাগ সময় রুই মাছ কেনা হয়, আজকে কাতল মাছ নিলাম। আর এখানে রামেন নুডলস, এর আগে আমার কখনো খাওয়া হয় নাই, আজকে ভাবলাম ট্রাই করব। আমি হালাল দেখেই নিয়েছি। আরিশ কান্না করছে, আমরা তাড়াহুড়ো করে চাউলটা নিয়ে বের হয়ে যাব।
আরিশ,
আরিশ বাবু তো করুণ সুরে কান্না করছে, ওর জন্য সবকিছু তাড়াহুড়ো করেই নিতে হচ্ছে।
আরিশ গো, কান্না করে কেন?
আমাদের লিস্ট করে আসা হয়নি, তার জন্য দেখে শুনে খুঁজেই নিতে হচ্ছে জিনিসপত্র। আসলে আজকে কোনো প্ল্যান ছিল না, আরিশের ডক্টর ছিল, সেখান থেকেই বের হয়ে হঠাৎ করে ও ভাবলো যে চলো চাউল আর মাছটা নিয়ে আসি, তো সেজন্যই আসা। আর আসলে তো অনেক কিছুর কথা মনে পড়ে যায়। বাজার মোটামুটি শেষ, এখন আমরা ক্যাশ কাউন্টারে আসছি। আরিশের মনটা খুব খারাপ, অবশ্য তার খিদাও লেগে গিয়েছে, অনেক সময় হয়ে গিয়েছে। পে করে আমরা এখন শপটা থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের অন্য আরেকটা শপে যেতে হবে, আরও কিছু জিনিস বাকি রয়ে গিয়েছে, সেগুলো নিব। আসলে যেদিন চাউল মাছ এগুলো কেনা হয় সেদিনই বাজারের পরিমাণটা বেড়ে যায়, আর বাসায় ওঠানো ব্যাপার চিন্তা করলেই মাথা পুরো নষ্ট হয়ে যায়। সেখান থেকে বের হয়ে আমরা ইতাকাসকুস গিয়েছি। আমি আর আরিশবাবু গাড়িতেই বসেছিলাম, আর ওর বাবা আমাদের জন্য খাবার নিয়ে আসছে। ও প্রথমে যে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে গাড়িতে এনে দিয়ে গিয়েছে, আর ও গিয়েছে কিছুটা বাজার লাগবে সেগুলো নিতে। তো চলে আসছে, আমরা খেতে খেতেই রওনা দিয়েছি। বাইরে অন্ধকার হয়ে গিয়েছে। যেহেতু বাসায় যাওয়ার পথে রওনা দিয়েছি, বাসায় গিয়েই খাবারটা খেতে পারতাম, কিন্তু খিদা লেগে গিয়েছে, তাই ভাবলাম যেতে যেতে একটু খেয়ে নিই। এখন বাসায় চলে আসছি। আরিশ বাবুরও খুব খিদা লাগছে, তাকে খাওয়াবো আর আমরাও খাবার খাবো। বাসায় কোনো কিছু রান্না করা ছিল না, তো সেজন্য খাবার নিয়ে আসাতে ভালোই হয়েছে।
আমার এর মধ্যে আর কোনো ব্লগ করা হয়নি, আসলে মন টনও ভালো ছিল না। লাস্ট ব্লগ যারা দেখেছেন তারা জেনে থাকবেন যে আমার নানা মারা গিয়েছেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। আসলে দাদা দাদু বা নানা নানুর সাথে আমরা কতটুকু সময় কাটাতে পারবো সেটা খুবই অনিশ্চিত। ওনাদের বয়স আর স্বাস্থ্যের উপর নির্ভর করে ওনাদের জীবনের সময় পরিধি। আমাদের অনেকেরই দেখা যায় দাদা দাদু বা নানা নানু দেখার সৌভাগ্য হয়নি। পরিবার বা আমাদের জীবনের অনেক বড় জায়গা জুড়ে থাকে দাদা দাদু নানা নানুদের আশীর্বাদ ভালোবাসা। আমার দাদা আর নানা দুজনই মারা গিয়েছেন, আর দাদু নানু আছেন। জানি না আল্লাহ কতদিন হায়াত রেখেছেন যে ওনাদের দেখার সৌভাগ্য হবে কি না। বাজার যেগুলো ফ্রোজেন ছিল সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর আমরা খাবার খেতে বসেছি। আরিশ বাবুকেও খাইয়ে দিচ্ছি। ভাবলাম একসাথে খেতে বসলে আমাদের দেখে একটু খেতে চাইবে, তারপরেও সে খেতে চাচ্ছিল না। ফ্রিজের জায়গা হিসেবে বাজারটা একটু বেশি চলে আসছে, জায়গা হচ্ছিল না। ও আবার বের করে ঠিকঠাক করে সব কিছু রাখছে। আমি আর আরিশ বাবু রাতের কাজগুলো করছি, আর ওকে বললাম যে তুমি যে একটু রেস্ট করো। এটা হচ্ছে নয় তারিখ রাতের বেলা, সকালেই দশ তারিখ আরিশের জন্মদিন আর কি। আমি ভাবলাম বাসাটাও একটু ক্লিন করে নিই, কিচেনটা পুরো ক্লিন করেছি। যেহেতু আমরা সকালবেলা বের হয়ে গিয়েছিলাম, আরিশের ডক্টর ছিল, আর সব কিছু মিলিয়ে তেমন কিছু করা হয়নি। তো এসে বাজার সদাই রেখে সব কিছু মিলিয়ে অনেক কাজ জমা হয়ে গিয়েছে। সে তো কত কাজ করছে আমার সাথে। আমার অনেকগুলো হাঁড়ি পাতিল জমা হয়েছে, তাই ভাবলাম ডিশ ওয়াশারে ওয়াশ করে ফেলবো। আমাদের যাদের দাদা দাদু নানা নানু দেখার সৌভাগ্য হয়েছে তাদের সাথে কতই না স্মৃতি বিজড়িত আছে। দাদু নানুর সাথে গল্প জুড়ে দিলে সারাদিন পার হয়ে যায়। গল্পের ঝুড়িতে আমাদের শৈশব সহ পুরো পরিবারের সবার স্মৃতি বিজড়িত গল্পের সমাহার পাওয়া যায়। আসলে যে কোনো ব্যাপারে তাদের অভিজ্ঞ মতামত আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা অনেকটা সময় জীবন পার করেছেন, অনেক কিছু দেখেছেন, তারা অনেক কিছু জানেন। পরিবারের সবাইকে আগলে রেখে এত দূর পর্যন্ত সব কিছু চালনা করে নিয়ে আসেন তারা। ছেলে মেয়ে, বউ, শাশুড়ি, নাতি নাতনি, কোনো সম্পর্কই তাদের পর্যালোচনার বাইরে না। তাদের সাথে যত বেশি সময় কাটানো যাবে, জীবনের সম্পর্কগুলোর গুরুত্ব তত বেশি ভালোভাবে বোঝা যাবে।
আরে সরো সরো সরো।
এই তো জীবন, শৈশব কৈশোর, যৌবন পরত আর সবশেষে বার্ধক্য। চোখের পলকেই নিমিষে যেন কেটে যায় জীবনের এই মধুর সময়গুলো।
আরিশ কি করো তুমি? আরিশ,
আরিশকে নিয়ে বাজার সদাইগুলো গুছাচ্ছি, আমি গুছিয়ে রাখছি আর সে বের করে ফেলতেছে।
আরিশ, আরিশ তুমি আবার সব বের করে ফেলতেছো।
আচ্ছা আচ্ছা।
আমি রাতের কিচেন ক্লিনিংটা সেরে নিচ্ছি। বাসায় কোনো খাবার রান্না করা নেই, ভাবলাম আজকে আর করব না, আমরা যেহেতু খাবার এনে খেয়েছি। ভাবলাম সকালে একসাথে রান্না করব সুন্দর করে। সকাল হলেই তো আরিশের জন্মদিন, তাই জন্য আর রান্না করলাম না, বাসাটা গুছিয়ে রেখেছি। আমার সব কাজ শেষ, কিচেনটাও গুছিয়ে নিয়েছি। এখন আমরা ঘুমাতে যাব। এখন কিন্তু অনেক রাত, আরিশ বাবু এখনও ঘুমায়নি, তো ওকেও ঘুম পাড়িয়ে দিব আর আমরা ঘুমিয়ে যাব। বেডশিটটা একটু ঝেড়ে নিচ্ছি। খাট ঝাড়ার সময় আরিশ খুবই খুশি হয়, কেন জানি এটা ওর ভাল লাগে মনে হয়। তার তো ঘুমানোর কোনো খেয়াল নেই, সে লাফালাফি ঝাপাঝাপি শুরু করেছে। আমি লাইট অফ করে দিলাম, তারপরেও সে ঘুমাবে না, খাটে লাফালাফি করছে। ডাইপারটা চেঞ্জ করে দিব। নতুন দিন শুরু হলো আরিশের জন্মদিনের সকালবেলা। দিনটা আমাদের জন্য সুখকর হয়নি। রাতে একটু প্ল্যান প্রোগ্রাম ছিল যে আজকে অন্যভাবে কাটানোর। রাতেও ভাবতে পারিনি যে এমন একটা খবর দিয়ে ঘুম ভাঙবে। আমার নানার মৃত্যুর খবর শুনেই ঘুম ভাঙলো আমাদের আজকে। আসলে আমাদের জীবন থেকে এক একটা বছর বিদায় মানে আমাদের জন্য এক একটা করে নতুন রিমাইন্ডার, আর সেটা হলো ক্ষণস্থায়ী দুনিয়া ছাড়তে হবে শীঘ্রই। চিরস্থায়ী জগতের জন্য আমরা প্রস্তুত থাকি বা না থাকি, ধীরে ধীরে কিন্তু এ জীবন পুড়িয়ে যায়। এক একটা বছরের বিদায়ে মূলত আমরা বড় হচ্ছি না, বরং আমাদের নির্ধারিত সময় থেকে এক একটি বছর বিদায় ঘটছে। মৃত্যু মানে একটা জীবনের ইতি, একটা শরীরের পরিসমাপ্তি। মৃত্যু এমনই যেটা জীবিত থাকাকালীন কোনো চেপে রাখা সত্যকে সামনে নিয়ে আসে। স্মৃতির চারণায় বিস্মৃতির সরণি বেয়ে হেঁটে আসে অনেক সুখ দুঃখ, ভালো লাগা, অভিমানের উল্লাসের এক একটা মুহূর্ত। মৃত্যু এমন যেটা মুখে কিছু না বলে চোখের জলে কথা বলিয়ে দেয়। চোখের জল আর কম্পমান ঠোঁট অনর্গল বলে দেয় মনের ভেতরে চেপে থাকা এমন সব কথা। মৃত্যু বা মরণ এমন এক সত্যি যেটা আমাদের সবাইকে একদিন বরণ করতে হবে। আমরা সবাই এটা জানি, তারপরেও দেখা যায় যে আসলে এই পৃথিবীটা হলো একটা ধোঁকা, মায়াজাল আর মরীচিকা।
এক মোহের আবেশে মায়াজালে আটকে আছি আমরা সবাই। মোহের ঘোর কাটতে না কাটতেই হঠাৎ চলে যাবার ডাক চলে আসে। আসলে জীবন কি, জীবনের মানে কি, কোথায় থেকে এসেছি আমরা, কোথায় চলে যাব। তারপরেও দেখা যায় এ জীবনকে রাঙাতে আমরা কত কিছুই না করে থাকি। সকালবেলায় মনটা খুব খারাপ হয়ে গেল, জন্মদিন আর কি, সেগুলো নিয়ে কোনো কিছু ভাবিনি বা কিছু করা হয়নি। দিনটা এভাবে পার হয়ে গেল। আসলে কোনো খারাপ খবর আসলে বা দেশের কোনো খবর শুনলে আর কোনো কিছুই ভালো লাগে না। আরিশের প্রথম জন্মদিনটা অফ ক্যামেরায় মন খারাপ নিয়েই আমাদের কেটেছে। তবে খুব মনে পড়ছিল, মনে হচ্ছিল এই তো কিছুদিন গেল, আরিশ বাবু কত ছোট ছিল, মাত্রই তো হসপিটাল থেকে নিয়ে এসে বাসায় রাখলাম, আর এখন মাশাআল্লাহ দেখতে দেখতে এক বছর পার হয়ে গিয়েছে। সেই ছোট্ট আরিশটাকে খুব মিস করছিলাম, আর মনে হচ্ছিল এই তো আমি কিছুদিন আগেই তো আরিশের জন্ম হওয়ার ব্লগটা দিয়েছিলাম, হসপিটাল থেকে নিয়ে এসে বাসায় রাখলাম, আর এখন এক বছর হয়ে গেল মাশাআল্লাহ। তো এর মধ্যে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি, মন টন খারাপ ছিল আর এগুলো ইচ্ছে করছিল না। ভিডিওটা ছোট হয়ে যাচ্ছিল, তাই আমি এর সাথে অন্য একদিনের একটু অংশ অ্যাড করলাম।
আসো, বাইরে যাবা? দোলনায় দোলনায় উঠবা? দোলনায় দুল দুল। তোমাকে নিব না, আমরা যাচ্ছি, তোমাকে নিব না। আরিশকে বাইরে নেওয়া হবে না, আমরা যাচ্ছি। টাটা টাটা, আমরা যাচ্ছি, টাটা।
এই অংশটুকু হচ্ছে গ্রীষ্মকাল থাকাকালীন একদিনের, সে সময় গাছের পাতাগুলো সবুজ ছিল, এখন তো সব পাতাগুলো ঝরে গিয়েছে। আমরা বের হয়েছিলাম জঙ্গলের ভিতর দিয়ে হাঁটার জন্য।
কোথায় যাবো মা? কোথায় যাবা?